জাহান্নামটা একটু পরে শুনুন, আগে জাহান্নামের আগে আর একটা জায়গা আছে, তার নাম কিয়ামত। তার নাম কিয়ামত। কিয়ামতের মাঠের দৃশ্যটা আগে শুধু দেখুন, তারপর জাহান্নাম তো বহুত দূর কি বাত হয়। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। হে মানুষ, তোমরা তোমার রবকে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের দিবসের ভয়াবহতা বড় কঠিন, খুব বড় কঠিন, খুব বড় কঠিন। কিয়ামতের দিবসের ভয়াবহতা কি? খুব বড় কঠিন। কত কঠিন? আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। একটা মা, একটা মা তার বাচ্চা পেটে থাকবে, নিচের দিকে পড়ে যাবে, মা বুঝতে পারবে না যে বাচ্চাটা কোথায় গেল। আল্লাহু আকবার। একজন দুগ্ধ দানকারিনী মা তার বাচ্চাকে দুধ পান করাতে ভুলে যাবে। মানুষগুলিকে দেখতে পাওয়া যাবে তারা যেন সব মাতালের মতো করে ঘুরছে। কিসের মতো করে? মাতালের মতো। আল্লাহ বলছে, অমাহুম বিসুকারা, একজনাও তারা মদ পান করেনি। ওয়ালাকিন্না আযাব আল্লাহি শাদীদ, শুধু আমার কঠিন আযাবের ভয়ে তারা কিয়ামতের মাঠে মাতালের মতো করে ঘুরবে। এর নাম কিয়ামতের মাঠ। কিয়ামতের মাঠ সম্পর্কে আল্লাহ কি বলেন? ইজা জুলজিলাতিল আরযু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। এই আয়াতের তর্জমা করার আগে আপনাকে একটা দুনিয়াবি কথা বলে দিই, কিয়ামত কত কঠিন। তারপর তো জাহান্নাম বলছি আপনাকে। এক, কিছুদিন আগে তুরস্কের মাটিতে একটা ভূমিকম্প হয়েছিল, দেখেছেন? দেখেছেন। বিজ্ঞানীরা বলছে যে মাটি থেকে আট হাজার ফুট নিচে মূল ভূমিকম্পের উৎপত্তি হয়। তার ফলশ্রুতিতে উপরের বিল্ডিংগুলো থর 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 করে কাঁপতে কাঁপতে সব ঝরে পড়ে। অজস্র নারী পুরুষ শিশু আবাল বৃদ্ধ বনিতা সকলেই মারা যায়। অজস্র প্রাণীগুলি তারা সব ধ্বংস হয়ে যায়। কোটি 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 টাকা সম্পদ নষ্ট হয়েছে তুরস্কের মাটিতে। দেখেছেন এগুলো? সোশ্যাল মিডিয়াতে দেখেছেন? দেখেছেন। বিজ্ঞানীদের মতামত, পৃথিবীর মাটিতে যে ভূমিকম্প হয় এটা কেমন করে? বলছে এর নিচে একটা স্তর আছে, ওখানে প্লেট দিয়ে সাজানো। এটা ওদের নিজস্ব মতামত যদিও। বলছে প্লেটটা সরে গেলে আস্তে আস্তে করে ভূমিকম্প হয়, এটা ওদের মতামত।
আমি ধরেই নিলাম সত্য। বিজ্ঞানীদের ভাষা অনুযায়ী পৃথিবীতে ভূমিকম্প এইভাবে থরথর থরথর করে কাঁপে। কিভাবে? এইভাবে। আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিনে মূল যে ভূমিকম্প হবে, ইজা জুলজিলাতিল আরযু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, কিয়ামতের দিন জিলজাল অর্থাৎ ভয়াবহতা এত কঠিন হবে যে সেই দিনের ভয়াবহতায় ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, মাটির তলায় থাকা ভারী ভারী সম্পদগুলোকে উপরে তুলে দেওয়া হবে। যেমন ধরে নিতে পারেন, ছাদ ঢালাই করা মেশিন দেখেছেন? ছাদ ঢালাই করা মেশিনে যেমন ইট বালি পাথর সিমেন্ট দেওয়ার পরে উপরের মাল নিচে, নিচের মাল উপরে, কিয়ামতের দিনের ভূমিকম্পের অবস্থা ঠিক এইরকম হবে। উপরের এই আয়াতগুলো যদি আপনি না মানতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে রেডি জাহান্নাম। আল্লাহ তাআলা জাহান্নামের বর্ণনা দিতে গিয়ে বলছেন নারুল্লাহিল মুকাদা, জাহান্নাম আমার নিজস্ব প্রজ্বলিত আগুন, আল্লাতি তাত্তালিউ আলাল আফিদা, আগুনের তীব্রতা এত বেশি যে মানুষের অন্তঃকরণ পর্যন্ত পুড়িয়ে ছাই করে দিবে। ইন্নাকা আলাইহিম মুসাদা, আর ওই জাহান্নামীদেরকে জাহান্নামের ভিতরে আগুনের তৈরি করা জিনজিলে তাদেরকে বেঁধে দেওয়া হবে। ইন্নাকা আলাইহিম মুসাদা, আল্লাহ তাআলা বলছেন জাহান্নামীদেরকে জাহান্নামে ঢুকিয়ে দেওয়ার পরে তাদেরকে কি করা হবে? ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হবে। ইন্নাকা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা, আর তারপরে তাদেরকে কি করা হবে? জিনজিলে করে বেঁধে দেওয়া হবে। এর নাম কি? কি? জাহান্নাম। কোরআন যদি না মানেন, কোরআন যদি আপনি না মানেন, আপনার থাকার জায়গা কোথায়? জাহান্নাম, তাই না? কয়েকটা জিনিস আপনাকে মনে করিয়ে দিচ্ছি আবার। কোরআন যদি না মানেন থাকার জায়গা কোথায়? জাহান্নাম। এতক্ষণ পর্যন্ত যা কিছু বললাম দুটো একটা কথা, আমার আগে নাদভী সাহেব বললেন দু চারটে কথা, তারও আগে একজন বক্তা বললেন, আবার পরেও একজন নদিয়ার থেকে খুব সুন্দর কণ্ঠে বক্তব্য রাখেন এবাদুল্লাহ ইসলাহি। যে সমস্ত কথা আলেম ওলামার আলোচনা রাখছে মানা যাবে? যদি আপনার মানা না যায়, এই যে আল্লাহ তাআলার ভাষা হচ্ছে কি, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিসাল মাসির, তাদেরকে ধরে কোথায় বলা হবে? জাহান্নাম, ওয়া বিসাল মাসির, চিরস্থায়ী তারা সেখানে অবস্থান করবে। জাহান্নামে তাদেরকে দেওয়ার পরে আল্লাহ বলছে ইজা উলকু ফিহা সামিউ লাগা শাহিকাও ওয়াগিয়া তাফুর। আল্লাহ বলছে জাহান্নামে নিক্ষেপ করে দেওয়ার পরে তার ভিতর থেকে একটা বিকট আওয়াজ তারা শুনতে পাবে জাহান্নামীরা। পরস্পর আয়াতগুলিকে জাহান্নামের বর্ণনা দেওয়া হয়েছে। আমরা সকলেই জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করব ইনশাল্লাহ, ইনশাল্লাহ। বিনিময়ে যাব কোথায়? কোথায়? জান্নাত, তাই না? জান্নাত যেতে চান তো? সবাই যেতে চাই আমরা। একটা মাত্র হাদিস আপনাদেরকে বলে দিচ্ছি জান্নাতে যাওয়ার জন্য। এই হাদিসটাই যদি আপনি মেনে চলেন ইনশাল্লাহ আপনার জন্য জান্নাত একদম অবধারিত। বলে দিই, বলে দেব? এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা ছেলে এসেছে, এসে বলছেন, আল্লাহ নবী আমি জান্নাতে যাব, আপনি আমাকে জান্নাতে যাবার আমল বলে দেন তো, আমি জান্নাতে যাব। বিশ্ব নবী বললেন, সর্বপ্রথম তা'বুদুল্লাহ, তুমি আল্লাহর সর্বক্ষেত্রে গোলামি করবে। সর্বক্ষেত্রে গোলামি কার করা লাগবে? আল্লাহ। ওয়ালা তুশরিক বিহি শাইয়া, কখনোই যেন আল্লাহর সঙ্গে কাউকে শরীক করে দিও না। এই কাবিরা গোনা কাকে বলে জানেন? মাঝখানে আর একটা কথা বলে দিই, কাবিরা গোনা, কাবিরা হচ্ছে ওই গোনা যে গোনার ব্যাপারে আল্লাহ তাআলা জাহান্নাম ঘোষণা করেছেন, যে গোনার ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গোনাকারীর প্রতি অভিসম্পাত দিয়েছেন, আর ওই গোনার ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে বিভিন্ন রকমের আযাবের ভয় দেখিয়েছেন। এই গুনাহগুলোকে কি বলা হয়? কি? কাবিরা গোনা, তাই না? আচ্ছা, আমরা ছোট থেকে একটা ঘটনা শুনছি যে আল্লাহ যারা ইমানদার তাদেরকে জাহান্নামে যদি দেয়, জাহান্নামে আযাব ভোগ করতে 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 এমন একটা টাইম আসবে তাদেরকে আবার জান্নাতে দেওয়া হবে। শুনেছি না আমরা? হ্যাঁ। আচ্ছা, এবার আপনাকে একটা কথা বলি, জাহান্নাম থেকে মুক্তি পাবে কারা? মুক্তি পেয়ে জান্নাতে যাবে কারা? কিছু কাবিরা গোনা করনেওয়ালা লোক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন সুপারিশ করবেন কাদের জন্যে? কাবিরা গোনা করা মানুষ তাদের জন্যে। একটা কথা মাথায় রাখবেন, একটা লোক সারা জীবন সালাত আদায় করেনি, লোকটার ঈমান ছিল, সালাত অস্বীকার করেনি। একটা লোক মালের যাকাত দেয়নি, একটা লোক ব্যভিচারে লিপ্ত হয়েছে, একটা লোক সুদের টাকা খেয়েছে, কিন্তু তার ঈমান ছিল, তারপরেও কাবিরা গোনাতে লিপ্ত। এই লোকটা জাহান্নাম যদি বা যায়, তাকে কোনো না কোনো একদিন ঈমান থাকার কারণে তাকে পুনরাতে আবার জান্নাতে দেওয়া হবে। কিন্তু পৃথিবীতে একটা পাপ আছে, কাবিরা পাপ, যে পাপ করলে কশ্চিন কালেও জীবনে কখনোই তাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে না, তার নাম শিরক। কি বললাম বুঝলেন? এ মারাত্মক বড় পাপ, তার নাম কি? শিরক। এই পাপ করলে কশ্চিন কালো জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে না। এই যে লাল সুতো, কালো সুতো, তাবিজ, গাছ বাঁধা, মাজারে সেজদা, গাছতলাতে সেজদা, ওই মাজারে গিয়ে মানত, এইরকম কড়া অবস্থায় যদি কেউ মারা যায় তার থাকার জায়গা জাহান্নাম। আল্লাহ তাআলা নবী বলছেন, ওলা তুশরিক বিহি শাইয়্যা ও তুকিমুস সালাতিল মাকতুবাতা, তুমি যদি জান্নাত যেতে চাও তাহলে তুমি অবশ্যই সালাত আদায় করো, নামাজ পড়ো। এই যারা বসে আছি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি তো? কারা কারা হাত উঠা দেখি, তাহলে বেনামাজিগুলো ধরা পড়বে। <laughs> তার মানে অনেক লোক আছে নামাজ পড়ে না, তাই না? অনেক জায়গাতে জলসা হচ্ছে। কি জলসা? গতকালকেও বলে এসেছি, বলছে মসজিদের উন্নতি কল্পে। মসজিদের কি কাজ বাকি আছে না মার্বেল পাথর লাগাতে হবে, বুঝলেন তো? আর চারজন লোক দেখছি এইখানে বসে বসে টাকা গুনছে, ক্যাচ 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 করে। বলছি ভাই আপনারা কারা? বলছে আমরাই মেন দায়িত্বে আছি। ভালো করে বুঝুন। বলছি এত টাকা নিয়ে কি করবেন? বলছে আট ন লাখ টাকা খরচা, আমাদের তিনতলা মসজিদ তো অনেক টাকার মার্বেল পাথর লাগবে, ওই জন্য একটু ঝেড়ে আদায় করুন, ঝেড়ে আদায় করুন। আচ্ছা বলুন তো, মার্বেল মসজিদে নামাজ পড়লে নেকি বেশি না মাটির মসজিদে পড়লে নেকি বেশি? সমান। কি সমান, তাই না? এখন মসজিদ উন্নতি কল্পে টাকা গুনছে কারা? তিনজনকে বলছি ভাই আপনাদের কই নামাজ টামাজ পড়ছেন তো? বলছে চেষ্টা করছি। কি হয়েছে? বলছে চেষ্টা করছি। আমাদের দেশওয়ালিতে একটা ভাষা আছে, যার বিয়ে তার পাত্তা নেই, পাড়া প্রতিবেশীর ঘুম নেই। কি বললাম বুঝলেন? ও ভেবেছে মনে হয় মার্বেল পাথর লাগিয়ে আর ইমাম সাহেবের বেতন দিয়ে আর মুয়াজ্জিনকে বেতন দিয়ে মনে হয় আমি সেক্রেটারি হয়ে পার পেয়ে যাব। কাঁচা কুঞ্চি নিয়ে ফেরেশতারা তোমার পাছার চামড়া তুলে দিবে। কি বলছি বুঝতে পারছেন? পাকামু করার জায়গা পাও না। সালাত মারাত্মক বড় ইবাদত।
সালাত আদায় না করলে থাকার জায়গা জাহান্নাম। লোকটা মারা গেছে, ইমাম সাহেব জানাজার সাইডে দাঁড়িয়ে গিয়ে বলছে, আসসালামু আলাইকুম, এই সবাই চুপ করুন, মনোযোগ দিয়ে শুনুন। তো কি মনোযোগ দিয়ে শুনবে? না, আমাদের ফটিক ভাই মারা গেছে, যদি ভুল ত্রুটি করে থাকে ক্ষমা করবেন, আর ঋণ টিন করে থাকলে তার বড় বেটাকে বলবেন, টাকা পয়সাওয়ালা লোক নিশ্চয় আপনাদেরকে শোধ করে দিবে। আর দয়া করে লোকটার জন্য দোয়া করবেন সবাই, কারণ এই পথের পথিক সবাইকেই সাড়ে তিন হাত কবরে যেতে হবে। ইমাম সাহেব বলছে, খুব ডুকরে ডুকরে কাঁদছে। ইমাম সাহেব নিজের বাপ মরে গেছে সেদিন কাঁদেনি, কিন্তু খুব চালাক। যে লোকটা মরে গেছে বেটারা খুব ধনী লোক। ইমাম সাহেব দেখছে যদি একটু কাঁদি তাহলে মাল যদি কিছু পাওয়া যায়, জুত করে কাঁদছে, বলছে ফটিক ভাইয়ের দোয়া করবেন সবাই, যদি ভুল টুল করে থাকে মাফ করবেন। খুব দোয়া করে দিল। ইমাম সাহেব নামাজের পরে খুব দোয়া করছে, আল্লাহ লোকটাকে জান্নাত পাঠিয়ে দাও, আল্লাহ লোকটাকে জান্নাত পাঠিয়ে দাও। আর ইমাম সাহেব যদি তার জন্য দোয়া যদি করে, তা ইমাম সাহেব জানে না যে কোরআনের আয়াতের সঙ্গে একটা মারাত্মক সংঘর্ষ হচ্ছে তার দোয়ার। আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। একজন সাকার নামক জাহান্নামীকে জিজ্ঞাসা করা হবে, এই তুমি কেন জাহান্নামে এসেছো হে? সে তখন বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, সব ভালো কাজ ছিল, শুধু নামাজ পড়িনি তাই। তার মানে নামাজ না পড়লে থাকার জায়গা জাহান্নাম। এই ঘোষণা কার? আল্লাহর। আল্লাহ যার ব্যাপারে ঘোষণা দিচ্ছে, হ্যাঁ, তার ব্যাপারে দোয়া করা হচ্ছে, আল্লাহকে ক্ষমা করে দাও। এ দোয়া কবুল হবে? এ দোয়া কবুল হবে না, বেকার দোয়া। ওর বড় বেটা আবার মসজিদে এসে মাদ্রাসায় বিলাইমারিতে দেখছি পঞ্চাশ হাজার টাকা দান করে দিয়ে চলে যাচ্ছে, বলছে আমার আব্বার জন্য দোয়া করে দাও। আর এখন দোয়া করারও বক্তাদের একটা ঢং আছে, এমন দোয়া করছে মনে হচ্ছে জান্নাতের জায়গা নাই, ওর বাপকে ঢোকাতেই হবে। পঞ্চাশ হাজারের দোয়া আলাদা, কুড়ি হাজারের দোয়া আলাদা, বিশ টাকা দোয়া বলছে বেনামি চালিয়ে দেয়, হ্যাঁ বিনা দোয়াতেই হয়ে যাবে। হচ্ছে কি হচ্ছে না? পঞ্চাশ হাজার দিচ্ছে তো একদম দশ মিনিট, মানে ওকে মনে হয় ব্ল্যাক লাইনে ঢুকিয়ে দিচ্ছে, অথচ ওর বাপ বেনামাজি ছিল, মারা মারা গেছে ওই অবস্থা পর্যন্ত। এই পঞ্চাশ হাজার দিয়ে জান্নাত যাওয়া যাবে? যাবে? যাবে না, ওটা লোক দেখানো হবে। সলাত মারাত্মক বড় ইবাদত, বিনীত অনুরোধ, এই ইবাদত থেকে আপনারা কেউ দূরে থাকবেন না ইনশাআল্লাহ। নামাজটা পড়বেন ভাই, কি বললাম বুঝলেন? দেখতে পাচ্ছেন ফিলিস্তিনের মাটিতে মসজিদ আকসা হেলিকপ্টারের মাধ্যমে সেখানে বোমা ফেলা হচ্ছে, মসজিদ ভেঙে দেওয়ার চক্রান্তে চলছে, ইহুদিরা দখল করার চক্রান্তে চলছে। সোশ্যাল মিডিয়াতে দেখেছেন আপনারা ত্রিপুরার মাটিতে মসজিদকে জ্বালিয়ে দেওয়া হয়েছে, দেখেছেন না সোশ্যাল মিডিয়াতে? আজও পর্যন্ত ভারতবর্ষের অনেক রাজ্যতে মসজিদে প্রকাশ্য আজান দেওয়া নিষিদ্ধ করা আছে, এটা আপনারা জানেন। আর কবে আপনি মসজিদে আসবেন?
সারা পৃথিবী জুড়ে যখন মসজিদ ভেঙে দেওয়ার আন্দোলন, আজান বন্ধ করে দেওয়ার আন্দোলন, তুমি এখনো পর্যন্ত আজান হলে বাড়িতে বসে থাকো, এটা দেখতে খুব লজ্জারই বিষয়। বিষয় নয়, লজ্জার বিষয়। তোমাকে এটা খুব সহজ পদ্ধতি বলে দিয়েছে বক্তারা আর মৌলভী সাহেবরা, দান করলে জান্নাত পাওয়া যায়। তুমি এইটা ব্রেনে নিয়েছো, আমি বড় ঠিকাদার, টাকা অনেক আছে, পঞ্চাশ হাজার দিয়ে দিলাম জান্নাত চলে যাবেন। জি না, কখনোই কোশ্চিন কালেও জান্নাত যেতে পারবেন না যদি আপনার ইবাদতের ভিতরে সলাত বা নামাজ যদি না থাকে, আপনার জান্নাত যেতে পারবেন না। বিনীত অনুরোধ, নামাজ পড়ুন। নাম্বার চার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যাকাত দিয়ে দাও। পাঁচ, ও তাউজ্জাল বাইত, মক্কা থেকে যাওয়া আসার টাকা যদি থাকে একবার হজ করে নাও। ছেলেটি বলছেন, আল্লাহর নবী, আমি এর বেশি করব না, আমি এর কমও করব না, আমি কি জান্নাত যাব? আল্লাহ রসুল বলছেন অবশ্যই তুমি জান্নাত যাবে। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি। পাঁচটা কাজ বলে দিলাম, ইনশাল্লাহ আমল করব, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা মাদ্রাসার জলসা, আপনারা বুঝতেই পারছেন। তবে একটা কথা বলে দিই, একটা প্রবাদ বাক্যে আছে, ভ্যাক না করলে ভিক মেলে না, এটা জানেন তো? ওই জন্য বলবে, দেখবেন যারা সাপ টাপ খেলা দেখাতে আসে, শুধু এই এরকম করবে, এই আস্তে এই আস্তে, মেন সাপটা বার করছে এবার, আদেও কিছুই নয়। লাস্টে দেখবেন একটা মরা এইরকম মালকে বার করেছে, টেঁড়া মালকে, আর শুধু এরকম ভয়, এই আস্তে, এই বাবা কামড়ে নেবে, এই ভাই সবাই হাত ছেড়ে দাঁড়ান, এই করুন তাই করুন, করে না। তার মানে কি, ও জানে এই ভ্যাক না করলে লোক সব পালাবে।